একটি পেঁয়াজের আদর্শ বীজতলায় বীজ বপনের পূর্বে কি কি ছত্রাকনাশক, কীটনাশক এবং কি পরিমাণ সার প্রয়োগ করা উচিত প্রতি কাঠা জমির জন্য, সে ব্যাপারে কিন্তু সম্পূর্ণভাবে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। পেঁয়াজ চাষের ক্ষেত্রে বিভিন্ন সময়ে যেই ছত্রাক এবং পোকার যে উপদ্রব লক্ষ্য করা যায় সে সম্পর্কে কিন্তু আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এজন্য আমাদের এই চ্যানেলটি আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো কৃষক ভাইরা, যেই জমিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা এটাতে কিন্তু বীজ বপন করেছি। এখনও বীজগুলো কিন্তু দু একটা লক্ষ্য করা যাচ্ছে যে অঙ্কুরোদ্গম হচ্ছে। তো এখানে আমরা কি কি সার প্রয়োগ করেছি এবং কি ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করেছি এই মাটিতে সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত এখন বলবো। তো এই যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5 কাঠা জমি, আর এই 5 কাঠা জমির জন্য কিন্তু আমরা 5 মণ গোবর সার আমরা এখানে প্রয়োগ করেছি। তো যেই ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গোবর সার প্রস্তুতির একটি ভিডিও। এই গোবরগুলো কিন্তু আমরা দীর্ঘ 7 থেকে 10 দিন রোদ্রে রেখেছিলাম। রোদ্রে রেখে কোদাল দিয়ে এই গোবরগুলো কিন্তু আমরা বিভিন্ন সময়ে রোদ, একটা সাইড রোদ পাওয়ার পরে কোদাল দিয়ে আমরা নেড়ে চেড়ে দিয়ে বিভিন্ন সাইড সুন্দরভাবে শুকিয়ে নিয়েছিলাম। এবং লক্ষ্য করুন এখানে কিন্তু কিছু পরিমাণ ছাইও আমরা অ্যাড করেছি, যেহেতু খুব দ্রুত কিন্তু এই গোবর সারগুলো শুকায় না রোদ্রে, তো এই কারণে আমরা কিছু ছাই মিশিয়েছি। আমরা যেই রাসায়নিক সারগুলো প্রয়োগ করে থাকি, তো এর প্রত্যেকটা উপাদান কিন্তু এই গোবর সারের মধ্যে রয়েছে। এই কারণে এই আপনাদের পেঁয়াজের জমির বীজতলায় এই গোবর সারটা খুবই জরুরি। আপনারা কিন্তু এই গোবর সারটা প্রয়োগ করে থাকি আমাদের পেঁয়াজের জমির বীজতলায়। তো এটার রেজাল্টটা খুবই ভালো। তো আপনারা অবশ্যই যতটা সম্ভব গোবর সার প্রয়োগ করার চেষ্টা করবেন। আমরা কিন্তু এখানে প্রতি কাঠা জমিতে 1 মণ হারে আমরা আমাদের জমিতে প্রয়োগ করেছিলাম। তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে আমরা গোবর সারটা তৈরি করেছি। এখন রাসায়নিক সারের কথা বলবো। চাষি ভাই, যেই জমিটা লক্ষ্য করছেন এই জমিটাতে কিন্তু আমরা পেঁয়াজের বীজ বপন করার আগে আজকে থেকে 4-5 দিন আগে আমরা বপন করেছি এখানে এই বীজগুলো। তো এখানে আমরা যে সার প্রয়োগ করেছি সেটা হচ্ছে প্রতি কাঠা জমিতে 3 কেজি হারে ডিএপি, 1.5 কেজি হারে পটাশ এবং এর সাথে কিন্তু আমরা চাষি ভাই লক্ষ্য করছেন আমার হাতে ক্লোরোপাইরিফস 50% এবং সাইপারমেথ্রিন 5%, 55 ইসি যে বীজটা রয়েছে। তো এই 5 কাঠা জমিতে আমরা এর 100 মিলি সারের সাথে মিশিয়ে প্রয়োগ করেছিলাম।
যাতে মাটিবাহিত যেই কীটপতঙ্গগুলো রয়েছে মাটির নিচে, কীটপতঙ্গের হাত থেকে যাতে এই বীজগুলো রক্ষা পায়। এবং এখানে আমরা এই জমিটাতে বীজ বপনের পূর্বে কিন্তু আমরা বীজ শোধন করেছিলাম। আর আমরা মূলত যেই ছত্রাকনাশকটি দিয়ে বীজ শোধন করেছি সেটা হচ্ছে, লক্ষ্য করছেন স্ক্রিনে, রোভরাল, যার মধ্যে রয়েছে প্রতি কেজিতে 500 গ্রাম ইপ্রোডিয়ন গ্রুপের একটি ছত্রাকনাশক। এটা মূলত বীজ শোধনের জন্য সবচেয়ে বেস্ট একটি ছত্রাকনাশক হচ্ছে রোভরাল। আপনারা কিন্তু চাইলে বীজ শোধনের জন্য আমরা প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে এই রোভরাল পানিতে মিশিয়ে তার মধ্যে কিন্তু আমরা 12 ঘন্টা বীজগুলো রেখে দিয়েছিলাম। তারপরে আমরা বীজ শোধন করে এই রোভরালের যে আমরা এখানে 3 কেজি বীজ বপন করেছি 5 কাঠা জমিতে, তো এখানে আমরা 50 গ্রাম রোভরাল এই বীজের সাথে মিশিয়ে আমরা এখানে বীজগুলো বপন করেছি। এবং আপনারা চাইলে কিন্তু কার্বোটাজিম গ্রুপের কার্বোটাজিম 50 WP যেই ছত্রাকনাশকটি রয়েছে, যেমন অটোস্টিন বা নইন, তো এগুলো আপনারা সেমই কাজ করবে, সেটি দিয়েও আপনারা বীজ শোধন করতে পারেন, অথবা আপনারা বীজ বপনের সময় বীজের সাথে সুন্দরভাবে মিশিয়ে এই কার্বোটাজিম গ্রুপের ছত্রাকনাশকটি আপনারা বীজগুলো বপন করতে পারেন আপনাদের জমিতে। তো বীজ বপনের সময় কিন্তু আমরা এর বাইরে আর কিছু প্রয়োগ করিনি আমরা আমাদের এই জমিতে, যেহেতু আমরা গোবর সারটা বেশি পরিমাণে প্রয়োগ করেছি এজন্য আমরা অন্যান্য যেই অনুখাদ্যগুলো রয়েছে সেগুলো আমরা এই মুহূর্তে প্রয়োগ করিনি। তো পরবর্তীতে আমরা ইউরিয়ার সাথে অন্যান্য যেই অনুখাদ্য বা বিভিন্ন ধরনের জিঙ্ক সালফেট, জিঙ্ক বা যাই হোক, পরবর্তীতে আমরা সব ধরনের অনুখাদ্যগুলো এবং অন্যান্য সার প্রয়োগ করব। তো আশা করি আপনারা যদি এভাবে এই বীজতলাটা তৈরি করেন তাহলে খুবই ভালো এই বীজগুলো গজানোর জন্য আমরা যেই ছত্রাকনাশক আপনাদেরকে ভিডিওতে দেখালাম এবং কীটনাশক দেখালাম, এভাবে যদি আপনাদের পেঁয়াজের বীজতলাটি আপনারা প্রস্তুত করেন তাহলে কিন্তু সুন্দরভাবে এই গাছগুলো যখন আপনারা বীজগুলো বপন করবেন তো এখান থেকে সুন্দরভাবে অঙ্কুরোদ্গম ক্ষমতা লাভ করবে। তো বন্ধুরা, একটি আদর্শ পেঁয়াজের বীজতলায় আপনারা কি পরিমাণ সার, কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করবেন সে সম্পর্কে আশা করি মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে গেছেন এই ভিডিওর মাধ্যমে। তো আমরা বিভিন্ন সময়ে নতুন নতুন ভিডিও নিয়ে পেঁয়াজ চাষের যেই বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের স্প্রে, এছাড়া সার প্রয়োগ, এছাড়া ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ সম্পর্কে বিস্তারিত নতুন নতুন ভিডিও নিয়ে আমরা বিভিন্ন সময় হাজির হব। তো আশা করি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সবাই এগিয়ে যান, সবাই অনেক অনেক ভালো থাকবেন। Bye bye.